বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ইতিমধ্যে আমরা মাঠে নেমেছি দলের পক্ষে কাজ করার জন্য, ধানের শীষের পক্ষে কাজ করার জন্য। তো আমাদের স্বেচ্ছাসেবক দল ইতিমধ্যে আমরা আমি দেখেছি প্রত্যেক ছাগলনাইয়া চুয়ান্নটি ওয়ার্ড, ছাগলনাইয়া উপজেলা চুয়ান্নটি ওয়ার্ডে প্রোগ্রাম ইতিমধ্যে শেষ করেছে, প্রতিটা ইউনিয়নে শেষ করেছে এবং পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে তারা প্রোগ্রাম করেছে। তাদেরকে আমি কি বলে যে ধন্যবাদ দিব, আমি আসলে তাদের যে সাংগঠনিক দক্ষতা, তাদের যে নেতৃত্ব, আমরা ছাগলনাইয়া উপজেলা বিএনপি সহ বিএনপি পরিবার সবাই আমরা অত্যন্ত খুশি তাদের যে যে রাজনৈতিকভাবে তারা যেভাবে দলকে সুসংগঠিত করছে এবং আগামীতে তাদের নেতৃত্বে আমরা চাই যে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে ধানের শীষের পক্ষে আমাদের প্রতিটি মা বোনকে যেন ধানের শীষের পক্ষে তারা ক্যাম্পাস করে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছা।